As-salamu alaykum, আমি মোহাম্মদ রবিউল হাসান, আমি কাস্টমস এক্সাইজ ও vat কমিশনার রাজশাহীতে কর্মরত রয়েছি। আমি আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি বিষয় হলো আমদানি রপ্তানি ব্যবসা কিভাবে পরিচালিত হয়, এই আমদানি রপ্তানি ব্যবসা পরিচালনা করতে গেলে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, কি কি বিষয় জানতে হবে, কিভাবে ব্যবসাতে আপনারা লাভবান হতে পারবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটা বিষয় হচ্ছে পুরাতন প্রতিষ্ঠান, সেটা পাবলিক লিমিটেড হোক বা উৎপাদনকারী হোক, যে কোনো ধরনের প্রতিষ্ঠান, পুরাতন প্রতিষ্ঠান ক্রয় করে আপনি কিভাবে ব্যবসা পরিচালনা করবেন, সেখানে কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম যেটি বলতে চাই যে অনেক পুরাতন প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো সাধারণত বিভিন্ন কারণে বিক্রয় করে দেওয়া হয়। যখন একটি প্রতিষ্ঠান বিক্রি করে মালিকানা পরিবর্তন হয়ে যায়, অন্য কেউ এই মালিকানাটুকু কিনে নেয়, তখন যে vat আইন এবং কাস্টমস আইন এবং অন্যান্য আইন গুলো লক্ষ্য করে এই প্রতিষ্ঠানটি ক্রয় করতে হবে, সেটাই হলো সবচেয়ে বড় ইস্যু। এখন প্রশ্ন হলো যে অনেক limited company, private limited company, উৎপাদনকারী প্রতিষ্ঠান বা রিটেল হোলসেল যেসব প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো মানুষ আসলে সহজে কেন কিনতে চায়? কারণ হচ্ছে এই পুরাতন প্রতিষ্ঠানগুলো সাধারণত দেখা যায় যে তাদের মেশিনারিজ ক্রয় করা থাকে, তাদের সকল ধরনের পারমিট করা থাকে, তারপরে হচ্ছে অবকাঠামো তৈরি করা থাকে, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে শ্রমিক সেখানে নিয়োগ দেওয়া থাকে। শুধু মালিকানা পরিবর্তন করেই অনেকে ব্যবসা পরিচালনা করতে চান। বিষয় হলো এই জায়গাতেই সবচেয়ে বেশি জটিলতা তৈরি হয়। তাহলে যখন কোনো প্রতিষ্ঠান আসলে মালিকানা পরিবর্তন করে একটি প্রতিষ্ঠান ক্রয় করবেন, সেটাতে হয়তো বা ধরে নিতে পারেন যে এই প্রতিষ্ঠানটার মূল্য হওয়া উচিত ছিল 1 কোটি টাকা, সাধারণত আমি 50 লক্ষ টাকা এটা পেয়ে যাচ্ছি, আমি সহজে এই প্রতিষ্ঠানটা কিনে নিতে পারি। তাহলে এ জায়গাতেই সবচেয়ে বড় ভুল করবেন যদি কয়েকটি বিষয় আপনি লক্ষ্য না করেন। তাহলে একটি প্রতিষ্ঠান ক্রয় করতে গেলে যেটি মেইনলি আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে ওই প্রতিষ্ঠানের সত্যিকার অর্থে যে এই প্রতিষ্ঠানটা vat কর্তৃপক্ষের কাছে কোনো অনিয়ম মামলা ছিল কিনা, এইটা আগে প্রথমত আপনাকে যাচাই বাছাই করতে হবে। আর দ্বিতীয় যাচাই বাছাই করতে হবে যে এই প্রতিষ্ঠানটি আসলে কোনো ব্যাংক কর্তৃপক্ষের কাছে ঋণে জর্জরিত কিনা, কি পরিমাণ ঋণ নিয়েছে, কতদিন ধরে এই ঋণটা নিয়েছে, সেই বিষয়টুকু আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে লক্ষ্য করতে হবে, যাচাই বাছাই করতে হবে। যদি এই প্রতিষ্ঠানের সাপোজ vat কর্তৃপক্ষের কাছে কয়টি মামলা আছে এবং কত পরিমাণ বকেয়া রয়েছে এবং কতদিন ধরে যদি এই বকেয়াটা রয়েছে, এটা যদি আপনি নির্ণয় করতে না পারেন, তাহলে সবচেয়ে বড় ধরনের বিপত্তির মুখে পড়বেন। আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাই, কয়েকদিন আগে একটি প্রতিষ্ঠান সাধারণত 2014 সালে একটি প্রতিষ্ঠান মালিকানা পরিবর্তন করে 2023 সালে এসে এই প্রতিষ্ঠানটা 14 সালে বন্ধ হয়ে গেছে। 14 সালে বন্ধ হয়ে গেলে এই প্রতিষ্ঠানটি 23 সালে ওই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ অন্য প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাছে বিক্রি করে দেয়। তো তখন যখন বিক্রি করতে চায় তখন ওই প্রতিষ্ঠানটি আবার উৎপাদনে চলে যেতে চায়। তখন আমাদের vat কর্তৃপক্ষের কাছে এসে তারা মালিকানা পরিবর্তন করে প্রতিষ্ঠান চালাতে গিয়ে যেটা দেখা যায় যে ওই প্রতিষ্ঠানের উৎসে কর্তন বাবদ অনিয়ম মামলা, উৎসে কর্তন বাবদ 50 লক্ষ টাকা 2014 সালে পাওনা রয়ে গেছে। তাহলে 14 সালে সাধারণত পুরাতন আইন ছিল, পুরাতন আইনে সাধারণত 2% হচ্ছে আর কি হবে, সুদ হবে। তাহলে 50 লক্ষ টাকা vat কর্তৃপক্ষ ওই প্রতিষ্ঠানের কাছে পাবে এবং এটার 2% হারে দেখা যাচ্ছে যে এক মাসে সুদ হয় সাপোজ ওখানে 50 লক্ষ টাকা, এক মাসেই সুদ হয় 1 লক্ষ টাকা, তাহলে এক বছরে এর সুদ আসবে হচ্ছে 12 মাসে 12 লক্ষ টাকা। এইভাবে 14 সাল থেকে আর 24 সাল 11-12 বছর ধরে যখন এই সুদ ক্যালকুলেশন করা হয়, তাহলে এই সুদ ক্যালকুলেশন করতে গিয়ে দেখা যায় যেখানে 1 কোটি টাকারও বেশি সুদই পাওয়া যাবে। তাহলে এখানে জরিমানা রয়েছে, তাহলে জরিমানা রয়েছে, সুদ রয়েছে, জরিমানা রয়েছে, আসল টাকা রয়েছে। তাহলে বিষয়টা কত জটিল। তাহলে একটা প্রতিষ্ঠান যখন আপনি ক্রয় করতে যাবেন, এই ক্রয় করার সময় সমস্ত মালিকানা, এই মালিকানা হস্তান্তর হয়ে গেলে ওই প্রতিষ্ঠানের পূর্বের সকল দেনা এবং সুদ, দেনা পাওনা যা আছে সবকিছুরই দায়ভার এই আইন মোতাবেক তাকেই বহন করতে হবে, নতুন যে মালিক হলেন তাহলে তাকে। তাহলে বিষয়টা কত জটিল। তাহলে ওই প্রতিষ্ঠানটার কোনো যখন ক্রয় করতে যাবেন সেই ক্ষেত্রে লক্ষণীয় হচ্ছে ওর কোনো কাগজপত্র দেনা পাওনা বকেয়া এলাম vat কর্তৃপক্ষের কাছে এবং ব্যাংক কর্তৃপক্ষের কাছে এবং আরো অন্যান্য ক্ষেত্রে জটিলতা রয়েছে কিনা সেটা যথাযথভাবে নির্ণয় করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ওই প্রতিষ্ঠানটি কতদিন ধরে বন্ধ রয়েছে, এই জিনিসটাও আপনাদের লক্ষ্য করতে হবে। ওই প্রতিষ্ঠানটি বা আপনার হচ্ছে নিরীক্ষা বা অডিট vat কর্তৃপক্ষ কতদিন ধরে করেছে বা করা ছিল কি ছিল না, এই বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে। ওই প্রতিষ্ঠানটা নিয়মিত রিটার্ন দাখিল করে আসছিল কিনা, সে কতটুকু vat দিয়েছে, সেই চালানগুলো এবং অন্যান্য ডকুমেন্টসগুলো তারা সংরক্ষণ করেছে কিনা সেগুলো আপনাকে যাচাই বাছাই করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠান বেশি পুরাতন হয় সেই ক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের জটিলতাটা আরো বেশি থাকে, সে কারণে প্রতিষ্ঠান ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি আপনাকে লক্ষ্য করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে সাপোজ কোনো ইট ভাটা, তো ইট ভাটার ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য নিয়ে দেখেন, যদি কেউ পুরাতন ইট ভাটা বিক্রি করতে চায় তাহলে ইট ভাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি অর্থ বছরে সাপোজ 23-24 অর্থ বছরে একটি প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছে, সেই প্রতিষ্ঠানটি ইট ভাটাটি চালু করে দিয়েছে। সাপোজ সে সামান্য পরিমাণ ইট যদি উৎপাদন করে প্রতিষ্ঠানটি বন্ধ করে দেয়, অর্থাৎ বন্ধ ঘোষণা না করে, তাহলে প্রতিষ্ঠানটির পুরো অর্থ বছরের টাকা ওই প্রতিষ্ঠানের কাছে পাওয়া যাবে। তাহলে ওই প্রতিষ্ঠানটি ওই অর্থ বছরে কোনো টাকা না দিয়ে পরবর্তী অর্থ বছরে যদি কারো কাছে ইট ভাটাটি বিক্রি করে দেয়, তাহলে পূর্বের অর্থ বছরের সমস্ত টাকাই পরবর্তী অর্থ বছরে যে কিনে নিল তাকে বহন করতে হবে সুদ জরিমানা সহ। তাহলে এই বিষয়টা কিন্তু অত্যন্ত জটিল। তাহলে পুরাতন প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই বিষয়গুলি ব্যাংকের নিকট, তারপরে ওয়্যারহাউস প্রতিষ্ঠান যদি হয়ে থাকে বা বন্ডেড প্রতিষ্ঠান হয়ে থাকে, ইপিজেড প্রতিষ্ঠান হয়ে থাকে, সেই ক্ষেত্রে জটিলতা আরো বেশি। ইপিজেডের প্রতিষ্ঠানটা সাধারণত বেপজার কাছে পাওনা থাকতে পারে, Customs কর্তৃপক্ষের কাছে পাওনা থাকতে পারে, ব্যাংকের কাছে পাওনা থাকতে পারে। এই বিষয়গুলো অত্যন্ত সতর্কতার সাথে থেকেই আসলে একটা পুরাতন প্রতিষ্ঠান ক্রয় করা উচিত। আমার মতে হচ্ছে যদি কোনো প্রতিষ্ঠান কারো অধিক অনেক পুরাতন প্রতিষ্ঠান হয়, সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানটি না ক্রয় করারই আমি পরামর্শ বেশি দিব। কারণ এই এতগুলো বর্তমান ডিজিটাল যুগ হওয়ার কারণে তাদের সমস্ত আমদানি রপ্তানি সহ বিভিন্ন ট্রানজ্যাকশনের তথ্য সাধারণত অনলাইন থেকে বের করে সাধারণত মামলা করা যায় এবং এই সুদ ক্যালকুলেশন, জরিমানা ক্যালকুলেশনের আসলে অত্যন্ত জটিল। এটাতে আসলে সুদের টাকা সরকার কখনো মওকুফ করতে পারে না। জরিমানার টাকা যদি সর্বনিম্নও করে দেয় তাহলে অনেক পুরাতন প্রতিষ্ঠান হলে সেক্ষেত্রে অনেক দেয় দেনার উদ্ভব হয়ে থাকে। এই ক্ষেত্রে পুরাতন প্রতিষ্ঠান ক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। যদি সাধ্য থাকে তাহলে সাধারণত নতুন করে কোনো প্রতিষ্ঠান তৈরি করে সেখানে চালু করাটাই সবচেয়ে বেটার হবে বলে আমি মনে করি। পরবর্তীতে আমি বলতে চেয়েছিলাম যে আমদানি রপ্তানি ব্যবসা আসলে অনেকে আমদানি রপ্তানি কারক ব্যবসাটাকে অনেক লাভজনক মনে করে। বেশ কিছু অসাধু ব্যবসায়ীগণের মানে দেখা যাচ্ছে যে এই আমদানি রপ্তানি ব্যবসা করে অনেক টাকার মালিক হয়েছে, এই লোভে অনেকে কি করতে চায়, সাধারণত আমদানি রপ্তানি ব্যবসা পরিচালনা করতে চায়। কিন্তু আমি যেটা মনে করব যে আমদানি রপ্তানি ব্যবসা শুরু করার আগে, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস শুরু করার আগে যে কয়টি আপনাকে বিষয় লক্ষ্য করতে হবে সেটা হলো, প্রথমত আপনি আসলে কোন দেশের সাথে আমদানি রপ্তানি ব্যবসা করতে চাচ্ছেন, ওই দেশে আপনার আসলে বায়ার, ওই দেশে আপনি কিভাবে কাজ করবেন, মানে কোন পণ্যটা নিয়ে কাজ করবেন এবং কোন পণ্যটা নিয়ে ওই দেশে কাজ করলে ওই দেশ থেকে বাংলাদেশে কোন পণ্যটা নিয়ে আসলে আপনার সবচেয়ে বেশি লাভবান হবেন, যুগের সাথে তাল মিলিয়ে কোন পণ্যটি বাংলাদেশে সবচেয়ে বেশি চলছে সেই বিষয়টাকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সাপোজ বাংলাদেশে এই মুহূর্তে টেকনোলজির যে বিষয়গুলি, মোবাইল বলেন, মোবাইল অ্যাক্সেসরিজ বলেন, Computer বলেন, Computer অ্যাক্সেসরিজ বলেন, বা এই বিষয়গুলো সবচেয়ে বেশি হয়তো লাভজনক ব্যবসা মনে হচ্ছে, তাহলে আপনি এই সময়টাতে এই ব্যবসাটাতেই আপনি হচ্ছে ব্যবসাটা করতে পারেন। অর্থাৎ বাংলাদেশে আপনি আমদানি করে যে সব পণ্য নিয়ে আসবেন এই পণ্যটুকু যেন বাজারে চাহিদা থাকে। বাজারে চাহিদা নেই এমন পণ্য যদি আপনি আমদানি করে থাকেন তাহলে অবশ্যই ব্যবসাতে লস করে থাকবেন। তারপরে অনেক কিছু কাঁচামালের পণ্যের বিজনেস রয়েছে, সেই কাঁচামালের বিজনেস ক্ষেত্রে সবচেয়ে বড় জটিলতা হচ্ছে আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে সকল কাগজপত্র সঠিক নিয়মে আমদানি রপ্তানি না করেন তাহলে পোর্টে সেই পণ্যটি কি হতে পারে, জরিমানার সম্মুখীন হতে পারে এবং ওই পোর্টে ওই পণ্যটি দীর্ঘদিন ধরে পড়ে থাকতে পারে, তাহলে ওই পণ্যটি পচে যেতে পারে। তাহলে এই বিষয়টি আমদানি রপ্তানির ক্ষেত্রে খুবই জরুরি। এখন বিষয় হচ্ছে যে আমদানি এবং রপ্তানি ব্যবসা সম্পর্কিত বিজনেস করতে গেলে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে কাস্টমস আইন সম্পর্কে মানে অত্যন্ত ভালো দক্ষতা রাখতে হবে। বর্তমানে কাস্টমস আইন 1969 চালু রয়েছে এবং খুব শীঘ্রই নতুন আইন চালু হতে যাচ্ছে। এই কাস্টমস আইন সম্পর্কে যদি আপনি আমদানি রপ্তানি রিলেটেড সমস্ত তথ্য যদি আপনি আয়ত্ত করতে না পারেন, হুট করেই যদি ব্যবসাতে নেমে পড়েন, তাহলে আপনি ব্যবসায় লাভ করতে পারবেন না। অন্যের মানে আপনি হচ্ছে অন্য একটা বললো যে আমদানি রপ্তানিতে প্রচুর লাভ, চলেন আমদানি রপ্তানি ব্যবসা করি, তাহলে এটা আসলেই ভুল করবেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি প্রথমে বলেছি পণ্য সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমদানি রপ্তানি করতে গেলে অ্যাসাইকোডা ওয়ার্ল্ড সম্পর্কে ধারণা রাখতে হবে। অ্যাসাইকোডা ওয়ার্ল্ডে কিভাবে বিল অফ এন্ট্রি দাখিল করতে হয় এবং এখানে আপনার হচ্ছে বিল অফ এন্ট্রি দাখিলের সমস্ত প্রক্রিয়াটুকু সঠিকভাবে সঠিক নিয়মে জানতে হবে। আপনি চাইলে বিল অফ এন্ট্রি যখন তখন দাখিল করতে পারবেন না এবং আপনি ওই বিল অফ এন্ট্রি যদি সঠিক নিয়মে দাখিল না করেন তাহলে দেখা যাচ্ছে বিল অফ এন্ট্রি দাখিলের পরেই আপনার ভুল হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে বাতিল করবো। এই বাতিল প্রক্রিয়াটাও অত্যন্ত জটিল, সহজ না। সেক্ষেত্রে অ্যাসাইকোডা ওয়ার্ল্ড সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। এবং আমদানি রপ্তানির ক্ষেত্রে আরেকটি বিষয় জড়িত, সেটা হচ্ছে অনলাইন সম্পর্কে ধারণা জানতে হবে। অনলাইনে যদি আপনি সার্চ দিয়ে আপনি হচ্ছে বিভিন্ন পণ্যের দাম, বিভিন্ন পণ্যের বর্তমান চাহিদা, বিভিন্ন পণ্যের বর্তমান হচ্ছে এইচএস কোড, এই সম্পর্কে যদি আপনি না ধারণা থাকে তাহলে আমদানি রপ্তানি ব্যবসাতে আপনি লাভবান হতে পারবেন না। তো অনলাইনের পাশাপাশি আমি যেটা বলেছি, এইচএস কোড সাধারণত সারা বিশ্বে আপনি যে দেশে যে পণ্যের বিজনেস করতে চাচ্ছেন সেই পণ্যের এইচএস কোড সম্পর্কিত তথ্য আপনাকে অবশ্যই জানতে হবে। এইচএস কোড হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা, মানে আমদানি রপ্তানি ক্ষেত্রে এইচএস কোড জানা এবং এইচএস কোড সম্পর্কে অত্যন্ত দক্ষ হওয়া জরুরি। সাপোজ কোনো ব্যক্তি যদি সাধারণত দেখা যাচ্ছে ইসবগুলের ভুসি যদি আমি ধরি, যে ইসবগুলের ভুসির হচ্ছে নিম্ন মান রয়েছে, মধ্যম মান রয়েছে, উচ্চ মান রয়েছে, এই তিনটি ইসবগুলের তিনটি ক্যাটাগরি। আপনি যেমন সাপোজ ইন্ডিয়া থেকে আপনি একটা হাই কোয়ালিটির হচ্ছে ইসবগুলের ভুসি আমদানি করতে চান, কিন্তু এইচএস কোড দিয়েছেন হচ্ছে নিম্ন কোয়ালিটির, অর্থাৎ আপনি লোভে পড়ে কি করেছেন, সে যদি আপনি নিম্ন কোয়ালিটির এইচএস কোডটা ব্যবহার করতে পারেন তাহলে বেশি মুনাফা লাভ করতে পারবেন। কিন্তু যদি কাস্টমস কর্তৃপক্ষ আপনার এই যে এইচএস কোডের মিসডিক্লারেশন, এটা অর্থাৎ আপনার উচ্চ এইচএস কোড হচ্ছে ভালো পণ্যের জন্য যে এইচএস কোড দেওয়ার কথা ছিল সেই ভালো পণ্য নিয়ে আসছেন, আপনি দিয়েছেন হচ্ছে নিম্নমানের এইচএস কোড, তাহলে আপনি এখানে vat ফাঁকি যদি হয়, কাস্টমস আইনে যদি জরিমানা হয়, তাহলে কাস্টমস আইনে জরিমানার ধরনটা হচ্ছে আপনি যদি 1 লক্ষ টাকা যদি vat ফাঁকি দেন তাহলে সেখানে সর্বনিম্নই জরিমানা হচ্ছে 2 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা তো পরিশোধ করতেই হবে, জরিমানা বাবদ আরো 2 লক্ষ টাকা, অর্থাৎ সর্বনিম্ন সেটা 2 লক্ষ, দ্বিগুণ থেকে 4 গুণ, অর্থাৎ 1 লক্ষ টাকা ফাঁকি হলে কাস্টমস কর্তৃপক্ষ 2 লাখ থেকে 4 লাখ টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। আপনার হচ্ছে লাইসেন্স বাতিল করতে পারে, আপনি সমস্ত পণ্য বাজেয়াপ্ত করতে পারে। সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি সাপোজ এক ট্রাক আপনি হচ্ছে ইসবগুলের ভুসি নিয়ে আসছেন, তাহলে আপনি যদি মিস ডিক্লারেশন দেন তাহলে vat কর্তৃপক্ষ মামলা করে আপনার এক ট্রাক সমস্ত ইসবগুলের ভুসি এটা বাজেয়াপ্ত করে দিতে পারে। আপনাকে যে ধরেন এখানে মিস ডিক্লারেশন দিয়েছেন আপনার দিয়ে vat ফাঁকি দিয়েছেন হচ্ছে 1 লক্ষ টাকা, তাহলে সর্বনিম্ন ওই 1 লক্ষ জরিমানা দ্বিগুণ অর্থাৎ 2 লক্ষ টাকা জরিমানা, সেখান থেকে 4 গুণ অর্থাৎ 4 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। সুতরাং এই এইচএস কোড সম্পর্কিত বিষয়টা, জরিমানার বিষয়টি আপনাকে অত্যন্ত ভালো ধারণা রাখতে হবে। এর পাশাপাশি যেটা আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান আপনার হচ্ছে ডলার সংকটের কারণে আমদানি রপ্তানি ব্যবসা করাটা একটু জটিল হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনাকে আপনার যে ক্যাপিটাল, এই আমদানি রপ্তানির ক্ষেত্রে আপনি যে ধরনের ব্যবসা পরিচালনা করতে চাচ্ছেন সেই ধরনের ব্যবসা সম্পর্কিত অর্থ আপনার আছে কিনা সেই বিষয়টাও আপনাকে গুরুত্বপূর্ণভাবেই দেখতে হবে। অন্যদিকে যদি আরেকটা বিষয় বলি, কোনো ব্যক্তি যদি আমদানি রপ্তানি ব্যবসা পরিচালনা করতে চায় তাহলে ওই ব্যক্তিকে যেটা সর্বপ্রথম করতে হবে যে কোনো একটি দক্ষ ব্যবসায়ীর অধীনে থেকে তাকে 6 মাস থেকে 1 বছর তাকে আমদানি রপ্তানি সম্পর্কিত ধারণা রাখতে হবে, জ্ঞান রাখতে হবে। অর্থাৎ একটি আমদানি রপ্তানি বিজনেস আপনার হচ্ছে কিভাবে পরিচালিত হয়, বিল অফ এন্ট্রি থেকে শুরু করে আপনার হচ্ছে বিল অফ এন্ট্রি দাখিলের সময় কি কি দলিলাদি দিতে হয়, কেমন করে দিতে হয়, vat কর্তৃপক্ষ কিভাবে এক্সাম করে, এই বিষয় এক্সামিন, এই যে টোটাল একটা পদ্ধতি, এই সিস্টেম যদি আপনার না জানা থাকে তাহলে হুট করেই যদি কোনো ব্যক্তি আমদানি রপ্তানিতে ঝাঁপিয়ে পড়ে তাহলে তার সবচেয়ে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমদানি রপ্তানি ব্যবসাতে যদি আপনি দক্ষ হন তাহলে সেখানে দক্ষ হলে লাভের পরিমাণটা হয়তো বা অন্যান্য ব্যবসার চাইতে তুলনামূলকভাবে বেশি লাভবান হতে পারবেন। কিন্তু যদি এখানে ছোটখাটো একটা মিস্টেক হয়ে যায়, ছোট ভুলের কারণে আপনার সমস্ত পণ্য বাজেয়াপ্ত হতে পারে, জরিমানা হতে পারে 2 গুণ থেকে 4 গুণ, এবং আপনি অর্থনৈতিকভাবে একটা চরম দুর্দশায় পড়তে পারেন। সুতরাং আমদানি রপ্তানি ব্যবসা করতে গেলে এই বিষয়গুলি অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং কোনো পুরাতন প্রতিষ্ঠান যদি আপনি ক্রয় করতে চান, সেই পুরাতন প্রতিষ্ঠান ক্রয়ের ক্ষেত্রে লোভে পড়েই আপনি পুরাতন প্রতিষ্ঠানটি ক্রয় করবেন না। ওই প্রতিষ্ঠানের সমস্ত ডকুমেন্টস ওই প্রতিষ্ঠানের vat কর্তৃপক্ষের কাছে, কাস্টমস কর্তৃপক্ষের কাছে, বেপজার কাছে, ব্যাংকের কাছে কি পরিমাণ অর্থ লেনদেন হয়েছে এবং কি পরিমাণ বকেয়া রয়েছে, কি পরিমাণ ঋণ রয়েছে, কি পরিমাণ মামলা রয়েছে, এই তথ্যগুলো যদি আপনি না জেনেই আপনি ওই প্রতিষ্ঠানটি ক্রয় করেন তাহলে চরম ক্ষতির মুখোমুখি হবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।